এই মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য লুকিয়েছিল, কিন্তু তখনই পায়ে একটি লাঠি লেগে নিচে পড়ে যায়, আর সেটা তখন তার বাবা দেখতে পায়। কিন্তু তখনই সেখানে একটি পাগলি এসে মেয়েটির দেখতে থাকে। মেয়েটি তাকে ইশারা করে, কিছু বলো না প্লিজ। আর এদিকে মেয়েটির বাবা ওপরে দেখতেই যাচ্ছিল, তখনই পাগলিটা তাকে একটি লাঠি ছুঁড়ে মারল, তাই সে তাকে বোকা দিয়ে দাঁড়িয়ে দেয়। এরপর এই মেয়েটি চুপচাপ নিচে নেমে একটি জায়গায় বসে পড়ে। আর এইদিকে এই পাগল ছেলেটাকে জামাই সাজানো হচ্ছিল। তখনই বাবা মেয়েটাকে ডাক দিলে সে কোনো উত্তর দিল না, এবং এইদিকে মেয়েটি কাপড় ছিঁড়ে তার আঘাতের জায়গায় বেঁধে দেয় আর লুকিয়ে লুকিয়ে দেখে আত্মীয়রাও চলে এসেছে। এরপর মেয়েটির বাবা ও দাদা তার রুমে গেলে তাকে কোথাও দেখতে পায় না এবং সেখানে একটু রক্ত দেখে অনেক ভয় পেয়ে যায়। আর এইদিকে পাগল জামাই হবু বউকে খুঁজে না পাওয়ার কারণে কষ্ট পাচ্ছিল, তাই সবাই মিলে মেয়েটিকে খুঁজতে বেরিয়ে পড়ে। আর ঠিক সেই সময়ই মেয়েটির বয়ফ্রেন্ড তার সাথে দেখা করতে আসছিল। তখন সবাইকে এভাবে দৌড়াতে দেখে একটি মহিলাকে জিজ্ঞাসা করলে সব জানতে পেরে যায়, তাই সেও সুটকেস ফেলে তাদের পিছনে চলে যায়। আর এইদিকে মেয়েটি ল্যাংড়াতে ল্যাংড়াতে জঙ্গলে চলে আসে, কিন্তু এই লোকগুলো তখন তার রক্তের দাগ দেখে তাকে ফলো করতে শুরু করে এবং মেয়েটি তখন কোথাও লুকোনোর জায়গা না পেয়ে একটি ছোট্ট গুফার মধ্যে লুকিয়ে পড়ে। তবে এর কিছুক্ষণ পর মেয়েটি সেখান থেকে বেরিয়ে দেখে সবাই চলে গেছে, কিন্তু তখনই পেছন থেকে একজন এসে তার মুখ বন্ধ করে দেয়, আর সে তখন ঘুরে দেখলে তার বয়ফ্রেন্ড। পরবর্তী পর্ব দেখতে চাইলে একটি লাইক করে দাও।